সিরিয়ার পাদ্রী প্রতি শনিবার তার কিতাব পড়ে, তাওরাত কিতাব। তাওরাত কিতাবের পৃষ্ঠা উল্টায়া দেখে, হঠাৎ করে প্রথম পৃষ্ঠায় দেখে আমার নবীজির চার জায়গায় নবীজির নাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই পাদ্রী ভাবলেন, কিতাব তো কত পড়েছি, কিন্তু নবীর নাম তো চারবার দেখি নাই, আখেরি জামানার নবী, কিন্তু রসুল কিন্তু দুনিয়ায় আছেন। সুবহানাল্লাহ। ওই ব্যক্তি হচ্ছে তাওরাত কিতাবের অনুসরণকারী। ব্যক্তি কয়, ঘটনা কি? মুসা নবীর আমলের কিতাবের মধ্যে আখিরি জামানার নবীর নাম থাকবে, দাগ দিয়া কাইটালাম। চারবার কাইটা লাইছে। এবার পরের সপ্তাহ শনিবার কিতাব উল্টাইছে, উল্টাইয়া দেখে চার জায়গায় কাটছিল নবীজির নাম, এখন দেখা যায় আট জায়গায় নবীজির নাম। কাইটটা লাইছে, কাইটটা আবার পরের শনিবার কিতাব খুইলা দেখে আট জায়গায় কাটছিল নবীজির নাম, এখন দি দেখা যায় 12 জায়গায় নবীজির নাম। তার ব্রেইনের ভিতরে ঢুকলো, আমি যত কাটি চার করে সংখ্যায় বাড়ে, নিশ্চয়ই মাবুদের খেলা, এখানে কোনো হাকিকত আছে, কাটবো না। রসুল তো এখনো দুনিয়ায় আছে। আজকে রাত্রে এই সিদ্ধান্ত নিলাম, আমি যাব মদিনায়, আখেরি জামানার নবীর সাথে দেখা করব। আমি তো বড় অন্যায় করেছি, তার নামের মধ্যে দাগ দিয়েছি, এটা বড় অন্যায়, আল্লাহ তো আমাকে ক্ষমা করবে না যদি এটা আমার ভুল হয়। আমি যাবো আখেরি জামানার নবীর চেহারা মুবারক দেখব। নবীকে দেখার পরে যদি আমার কাছে বড় ভালো লাগে, পছন্দ লাগে, তাহলে আমি নবীর পায়ে ধরে মাফ চাইব, আমি তার হাত ধরে কলমা পড়ব রে, বাকি জীবনটা নবীজির নামের গোলামি করব। নবীজির গোলামের, মাওলাজির গোলামের কোনো চিন্তা নাই, চলো নবীজির জান্নাতে মদি জুড়ে জুড়ে চলো নবীজির জান্নাতে মদি। আল্লাহ দাতা সর্বোপরি, নবী কাসেম বন্টনকারী, তোমারই বন্টনে যেন, তোমারই বন্টনে যেন আমি অধিক পাই। চলো নবীজির জান্নাতে। বলেন বলেন, চলো নবীজির।
পাদ্রী রওয়ানা দিলেন, ঘোড়াটাকে সাজাইলেন। রাত্রে যখন গভীর হবে আমি রওয়ানা দিব, মানুষ যেন না দেখে। পাদ্রীর ভিতরে একটা তুফান, কল্পনা জল্পনা শুরু হয়ে গেল, কখন যে আখিরি জমানার নবী মোস্তফারে দেখব। ভিতরে একটা জল্পনা কল্পনা, কখন যাব। ঘোড়ার উপরে উইটা ঘোড়ারে চাপড় দিয়া কয়, ঘোড়ারে আমারে লইয়া যা, মদিনার জমিনে আখিরি জামানার নবী মোস্তফাকে দেখব। কিন্তু এই রাত্রটা ছিল 11ই রবিউল আউয়াল দিবাগত রাত।
ইয়া রাসূলুল্লাহ,
এই রাত্রটাই ছিল নবীজির বিদায়ের রাত। পাদ্রী যেই রাত্রে নবীজির সাথে দেখা করতে রওনা দিল, এই রাত্রে আমার নবীজি দুনিয়া ছেড়ে চলে গেলেন।
ইয়া রাসূলুল্লাহ,
বাবা যদি মারা যায়, সন্তান বিদেশ থাকলে ভিতরে জল্পনা শুরু হয়ে যায়, কাজে ভালো লাগে না, মন ছটফট করে। সন্তানের কিছু হলে মা বাবার কলিজা জানি কেমন করে। আমার নূরের নবী দুনিয়ায় নাই, উম্মতের ভিতরে তুফান আরম্ভ হয়ে গেছে। আমার নবী যখন অসুস্থ ছিলেন, আমার নবীজি 15 দিন একাধারে নামাজ পড়াইতে পারে নাই। অথচ পর্দার এবাজু আর হেবাজু, ভিতরে নবীজির হুজরা মুবারক, এই পর্দার এই সাইডে হইল মসজিদে নববী। সাহাবীরা নবীজিকে 15 দিন ধরে ধরে দেখে না। সাহাবীরা নমাজ পড়তো নবীজির পিছে, নবীজি থাকতো আগে। আস্তে করে তাকবীর তাহরিমে বাইদারে সাহাবীরা নবীর দিকে তাকায়া থাকতো। নূরের নবী নামাজ পড়ায়, সাহাবীরা পিছনে নামাজের সেজদা দেয়।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ কি বলবেন না? আরো জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন, ও জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
সাহাবীরা 15 দিন হয়ে গেল নবীরে দেখে না, আমার নবীজিও সাহাবীরে দেখে না। সাহাবীরা যখন নামাজের মধ্যে দাঁড়াইলেন, আল্লাহু আকবার বলে আমার নবীজি আম্মা জান আয়েশা সিদ্দিকাকে বললেন, আয়েশা রে, পর্দাটা একটু উঠাই দাও, আমি বহুদিন ধরে আমার সাহাবীর দেখি না, পর্দাটা উঠাই দে, আমি আমার সাহাবীরে দেখালয়।
আমার নবীজির সামনে থেকে পর্দাটা উঠাই দিলেন। নূরের নবীজি সাহাবীদের দিকে নজর করলেন। সাহাবীরা নামাজের ভিতরেই বুইঝা লাইছে, নবীজি পর্দা আলগি দিয়ে আমরারে দেখতাছে। সমস্ত সাহাবীরা নামাজের মধ্যে দাঁড়াইয়া মাথা ঘুরাইয়া নূরের নবীজির চেহারা মুবারকের দিকে তাকাই রইলেন।
সুবহানাল্লাহ।
নবীজির চেহারা মুবারকের দিকে তাকাই রইলেন। এ এক করুণ অপূর্ব দৃশ্য। সাহাবীদের চোখ, নূরের নবীজির চক্ষু মুবারক। সাহাবীরা দেখতেছিলেন নবীজিকে, নবীজি দেখতেছিলেন সাহাবীরারে। আমার নবীজি দেখলেন সাহাবীরা নামাজের ভিতরে এমন ফানা হয়ে গেছে, হয়তো নামাজ ছাইড়া নবীজির কদমে লুটায় পড়বে। আমার নবীজি বলেন, আয়েশা রে, ও আয়েশা, পর্দাটা ফালাই দে, আমি আর থাকতে পারতেছি না। আমার নবীজির কেমন প্রেম সাহাবীদের উপরে, সাহাবীদের কেমন প্রেম নবীজির উপরে। আমার নবীজি বিদায় হয়ে গেলেন। ওই পাদ্রী মনে আসেনি?
আছে।
পাদ্রী, পাদ্রী, পাদ্রী দৌড়াইতে দৌড়াইতে মদিনার এরিয়ার ভিতরে ঢুকলেন। প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন ঢুইকা একজন সাহাবী সালমান ফার্সির সাথে দেখা হলো। পাদ্রী ভাবলেন উনি অনেক সুন্দর মানুষ, লম্বা চূড়া, ভাবলেন উনি নবী হবেন। ঘোড়ার থেকে নাইম্মা সালাম দিয়া কয়, আপনি কি আখেরি জমানার পয়গম্বর? পাদ্রী কয়, তুমি কে? আপনি কি আখেরি জমানার পয়গম্বর? সালমান ফার্সি বলেন, আমি একটা পাগল, আমি সিরিয়ার জমিন থেকে এসেছি। পাদ্রী তাওরাত কিতাবের পণ্ডিত, কেন এসেছ? আখেরি জমানার নবীর নাম আমি 3 দিন পেয়েছি, কেটে দিয়েছি। আমার মনে হয় আমি বড় অন্যায় করেছি, অপরাধ করেছি। আমার ভিতরে জল্পনা, কখন নবীজির কদমে গিয়া মাফ চাইব, কলমা পড়ব, নবীজির চেহারা মুবারক দেখব, বাকি জীবনটা গোলামি করব।
ইয়া রাসূলুল্লাহ।
পাদ্রীর কথা শুনে সালমান ফার্সি ভাবলেন, আমি যদি সত্য কথাটা বলি, রসুল নাই, তার কলমা পড়া হবে না। যদি বলি রসুল আছে, মিথ্যা হয়ে যাবে। সালমান ফার্সি আস্তে করে জমিনে পড়ে গেলেন, মাটির মধ্যে হাত দিয়ে কান্নায় ভেঙ্গে পড়লেন। পাদ্রী রে, আইস, তাড়াতাড়ি যাও, আমি আখেরি জামানার পয়গাম্বর না, আমি গোলামে মুস্তফা।
আমি নবীর গোলাম। রসুলকে যদি দেখতে চাও, সোজাসুজি দৌড়াও মসজিদে নববীর কিনারায়। ওখানে গিয়ে দেখবে কয়েকজন বসা, তাদেরকে জিজ্ঞেস কইরো, তারা তোমাকে মোস্তফা নবীর কাছে নিয়ে যাবে, নবী মোস্তফার কাছে নিয়ে যাবে। আল্লাহু আকবার বলুন। দৌড়াচ্ছেন পাদ্রী, দৌড়াইতে দৌড়াইতে গিয়ে দেখেন মসজিদে নববীর দিকে হেলান দিয়ে তিন চারজন সাহাবী বসা, যাদের মাথার কেশ আওলা বাওলা, সমস্ত শরীরে মাটি, চোখে পানি, পেট পিঠের সাথে লেগে গেছে, কয়েকদিন ধরে খাবার নাই। ডেকে বলেন, আপনাদের মধ্যে কে আখেরি জমানার পয়গাম্বর? আমি বড় কষ্ট করে আইছি, আমারে ফিরাইয়া দিয়েন না, আমি নবী মোস্তফাকে দেখতে চাই, তার কদম ধরে ক্ষমা নিতে চাই। সিদ্দিকে আকবর আবু বকর সিদ্দিক দাঁড়িয়ে বলেন, পাদ্রী রে, আমি বলতে পারবো না রসুল কোথায়, আমার সাহস নাই। আমার পাশে যিনি, তার নাম হচ্ছে উমর, আমার চাইতে নবীর অনেক বড় প্রিয় সাহাবী। নবীর বিরুদ্ধে কথা বললে বাবার মাথাটারে উতরে দিয়েছে। তাকে জিজ্ঞেস করো, সে তোমাকে নবীজির কাছে নিয়ে যাবে। ওমর, আমি পাদ্রী, দেখেছি তাওরাত কিতাবের মধ্যে তোমার নাম। ওমর, পাগলামি করো না, আমাকে নবী মোস্তফার কাছে নিয়ে যাও। হযরত ওমর জামাগুলি টেনে টেনে ছিঁড়তে শুরু করলেন, নিজের শরীর খামচাইতে শুরু করলেন, চিৎকার করে বলেন, রে পাদ্রী, আমি পারবো না। আমার পাশে যিনি, উনি সব চাইতে বড় সাহাবী, হকদার উসমানে গনি, তাকে জিজ্ঞেস করো রসুল কোথায়। ওসমান, আমাকে নিয়ে যাও নবীর কাছে। তোমরা কেন নিয়ে যাচ্ছ না? আমি বড় পাপী, আমি বড় দোষী, এই জন্য বুঝি আমাকে নিয়ে যাচ্ছ না। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা চিৎকার করে বলেন, না, আমি পারবো না। আমার চাইতে বড় হকদার খাতুনে জান্নাতের স্বামী মৌলা আলী।
সুবহানাল্লাহ।
মৌলা আলী খাতুনে জান্নাতের স্বামী, ইমাম হাসান হুসাইনের পিতা, তাকে গিয়ে বলো, সে বড় নবীর পাগল, আওলাদে রসুল, নবীজির কাছে নিয়ে যাবে। লোকটা গিয়ে মৌলা আলীর পায়ে ধরে বলেন, আলী রে, আমারে আর কোথাও পাঠাইস না, হয়তো নবীর কাছে নিয়ে যা, নাইলে বল আমি ফিরা সিরিয়ার দিকে চলে যাই। আমি সহ্য করতে পারতেছি না, নবীর নূরানি চেহারা কখন দেখব।
মৌলা আলী মাটির মধ্যে হাত দিয়া চিৎকার করে বলেন, পাদ্রী রে, আইসো, এমন এক টাইমে আইসো, সময় তো ওভার হয়ে গেছে, সময় পার হয়ে গেছে, সময় নাই, এমন সময়ে আইসো রে, আমরা তো নবীরে হারাইয়া চিরতরে এতিম হইয়া রইছি।
ইয়া রাসূলুল্লাহ।
ও পাদ্রী আইসো, আজকে 3 দিন ধরে মদিনার ঘরে কোনো চুলায় আগুন জ্বলে না, কোন সাহাবীর ঘরের চুলায় আগুন জ্বলে না। ছোট্ট ছোট্ট বাচ্চারা কান্দে আর কয়, মা, মা গো, সকাল হলে ঘুম থেকে উঠেই বলতা, যেখানে যাও নবীজির কদম মুবারকে চুমা দিয়া যাইও। সন্ধ্যাবেলায় ঘরে ফিরলে বলতা, নবীজির কাছে সালাম দিয়া ঢুইকো। 3 দিন ধরে বাচ্চারা মায়ের দুধ খায় না, মায়ের কাছে খাবার চায় না, নূরের নবী নাই রে, সাহাবীর ঘরের চুলায় আগুন জ্বলে না।
ইয়া রাসূলুল্লাহ।
পাদ্রী কয়, আমারে তো আগেই বলতে পারতা, কোথায় নবীজির রওজা, দেয়ালের ওই পাশে। পাদ্রী নবীজির কদম মুবারকে ধইরা আমার নবীকে সালাম দিয়ে বলেন, নবী গো, দেখেন গোলাম হাজির।
ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, গোলাম হাজির, পাপের বোঝা নিয়ে আইছি, ক্ষমা চাইতে পারলাম না, আমারে মাফ কইরা দেন। আমি কার কাছে মাফ চাইবো, আমি জুলুম করেছি। ইয়া রাসূলুল্লাহ, আমি কলমা পড়লাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী গো, আপনি যদি আমাকে উম্মত বলে স্বীকৃতি দেন, তাহলে আমি আর বাড়িতে ফিরে যেতে চাই না, আপনার সাথেই থাকতে চাই। এই বলে ইয়া রাসূলুল্লাহ বলে তিনটা চিৎকার মারলেন। চিৎকারের সাথে সাথে রুহটা বের হয়ে গেল। সাহাবীরা দৌড়িয়ে এসে দেখেন পাদ্রী নবীজির রওজা মুবারকে পইরা রইছে, আর দুনিয়ায় নাই।
ইয়া রাসূলুল্লাহ।
টিস্যু আনছে না কেউ? না
কোনো টিস্যু নাই ও।
আনছিলা লিখি কেমন বাবা, আমারে আনছিলা কিন্তু সাজাইতে পারলাম না। মারহাবা কন, আরো জোরে বলেন মারহাবা।
মারহাবা, মারহাবা।
নবীর গোলামের দাম কম না বেশি?
বেশি
নবীর গোলাম হইলে লাভ না লোকসান?
লাভ
নবীর গোলামের দাম কম না বেশি? লাভ না লোকসান? নবীর গোলাম হয়ে মরতে চায় কি চায় না? এই জন্য কামেল পীরের প্রয়োজন আছে কি নাই?
আছে,
আইলে লাভ হইব নি?
লাভ।
কারণ অনেকেই পীর মুরিদিটাকে ব্যবসা মনে করে নিছে, পুঁজিবাট্টা তো গুস্তা নাই, এটা দিয়ে চলবে না। খাঁটি অলিদের কাজ এটা না। আপনি দরবারে যাবেন, আপনার সাধ্য অনুযায়ী খেদমত করবেন, কিন্তু আপনার কিছু সবক আছে, তালিম আছে, মোড়াকাবা আছে, যেগুলি আপনি আপনার পীরের কাছ থেকে। আজকে আমার একটা বিদেশ থেকে, মালয়েশিয়া থেকে একটা ছেলে, বাড়ি চম্পকনগর, আমার ফোন দা কয়, বাজান আমি কালকের থেকে প্রতিজ্ঞা করেছি। কি প্রতিজ্ঞা করেছ? আমার মাথায় ব্যথা ছিল, আমি স্বপ্নে দেখি আপনি পাশে বসা, আমার ছোট্ট একটা ছেলে আছে তো মাদ্রাসায় পড়ে ফাইভে, ওর নাম ফারহান রেজা। ফারহান ভাই আমার মাথার ধরে জানি কি আমার বইলা দিতেছে, আমি ঘুম তুইটা দেখি আমার মাথা ব্যথা ভালো হয়ে গেছে। তো আমার কইতেছে, বাজান যা হওয়ার হয়েছে, বহুত চিন্তা ভাবনা করে দেখছি, আপনি শুধু আমার উদ্দুর পদ্ধতিতে বাতাই দেন, কোন পদ্ধতিতে চললে অলি হওয়া যায়, আমি অলি হতে চাই। আমি কইলাম এই জীবনের প্রথম একটা মুরিদের কাছ থেকে শুনলাম যে আমি অলি হতে চাই, আর নাইলে কেউ জিও না, ফুতো না, বিদেশে নাই, হাত নাই, ফাতন নাই, কলেরা বেমার আছে না, যা আছে ফোন করে বলতে, হুজুর কি হয়েছে? আমার রাজা হাঁসটা দিয়ে শরীর ভালো না, ফির সাহেব হ্যাঁ রাজা হাঁস ভালো করে দিতে আসেনিও
আছে।
বরং এই কথা বলা উচিত ছিল যে হুজুর আমার মুর্দা কলব দিয়ে জিন্দা হয় না, কথাটা এটা ছিল, আমার কলব কেমনে জিন্দা করতে চাই সেই পথ আমার বাতাই দেন। সুবহানাল্লাহ বলবেন না? বাবার আজকের এই মাহফিল থেকে জরিয়া করে আমাদের সকলকে যেন আল্লাহ হেদায়েত নসিব করেন, বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। আমরা নবীর গোলাম হব, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, বলুন আমিন।